হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আইবুড়ো ভাত আছে একটা বোনের, কী কী menu হচ্ছে সেটা তো তোমাদের দেখাবোই, আর তার সাথে আমি কি রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর চলো, আর সকালবেলা এখন বাজে কটা, এখন বাজে সরি আটটাও বাজেনি এখনও, এখন আটটাও বাজেনি। তো এবার তো চলো, আর আমি এখন একটু ঘর গোছাবো, মানে একটু ঝাড় দিলাম বিছানাটা, এবার আমি একটু ঝাঁটা।
কি পুজো সকাল
হুম
চানটা করে আমি নাহলে চান করে যদি পুজো দিতি তাও হতো।
হ্যাঁ স্নান করবো, এখনই করবো না।
আজকে মাঝে মাঝে।
হ্যালো, তো এখন আমি বানাবো পাবদা মাছের ঝাল। আর এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, এটা দেখাও, তেল বসিয়ে দিয়েছি। আর এই যে পাবদা মাছ, বড় বড় পাবদা মাছ। তো চলো রান্না করতে থাকি, দেখতে থাকো।
সব লেগে লেগে গেছে মাছগুলো। আর একটু না না।
গাইস অ্যাকচুয়ালি আমি পারিনি মাছ ভাজতে, এই জন্য মাকে ধরিয়ে দিয়েছি, আর মায়ের আটা মাখার কাজটা আমি করছি। আটা মাখা কমপ্লিট, আর একটু মাখবো। এক হাত দিয়ে ভিডিও করতে পারছি না। পাবদা মাছ ভাজতে গেছিলাম, সেটা পারলাম না, মানে তেল হালকা গরম হওয়ার পরেই আমি দিয়ে দিয়েছি, তার জন্য একটু লেগে লেগে যাচ্ছিলো, আর সেটা দিয়ে দিয়েছি দায়িত্বে। আর কি বলবো, এখন আমি একটু করছি মুড়িঘণ্ট ডালের জন্য মাথা, মানে মাছের মাথা ভাজবো। তো এটা তো করতেই পারি না গাইস, কি বলবো আর, মানে আবার একটু পাবদা মাছ ভাজতে গেলে আমার একটু লেগে যায়, আমি জানি না কেন। এটা আমার ট্রিক্স, কেউ জানলে একটু জানিও আমাকে।
তো রান্না বান্না এই যে দেখো অনেকটাই বলতে গেলে হয়ে যাচ্ছিলো, পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। আর এই দিকে দেখো যেগুলো ভাতের পাতে যে ভাজাগুলো দেবে সেই পাঁচ রকম ভাজা হয়ে গেছে। আর আমি এইদিকে মাছের মাথা ভেজে নিলাম। আর আমার মা ওইদিকে রুটি করছিল, রুটি বেলছিল, কেননা আমরা সকালের টিফিনে রুটি আর ঘুগনি খাবো। তো আমি কিন্তু ঘুগনিটা রান্না করব, তো চলো।
এবার আমি করব ঘুগনি, আর কীভাবে করছি দেখো তোমরা। আর সকালে এই সকালেই খাবারটা আমরা খাবো, মানে ব্রেকফাস্টে আমরা আজকে খাবো রুটি, লুচি আর ঘুগনি। এই যে আলু কাটা আছে, টমেটো, আর এইদিকে বসিয়ে দিয়েছি কড়াই। না, এই যে ঘুগনি, মেইন আকর্ষণ এই চর্বিতেই, চর্বি দিলে ঘুগনির টেস্টই পাল্টে যায়। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো আলু, এর মধ্যে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আলুটা দেবো।
বাবা বাবা কিছু খেয়েছে কিনা কে জানে, বাবা এখন মনে হয় না খেয়ে রয়েছে।
রেডি?
হুম।
আর
কি রান্না হচ্ছে এটা?
এটা হচ্ছে ঘুগনি। বেশি মশলা দিচ্ছি না আজকে, এমনি সব মশলা মশলা রান্না, ঠিক আছে? আর দিলাম না, ঠিক আছে মশলা।
হুম।
দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো, যেহেতু ঝাল দেওয়া নেই এতে, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, ব্যাস। এবার দিয়ে দেবো ঘুগনিটা সিদ্ধ করে রাখা ছিল নুন দিয়ে, তো এই ঘুগনিটা দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো আমের চাটনি হচ্ছে, আমের চাটনিটা করছি শুধু ফোড়ন দিয়েছিলাম পাঁচ ফোড়ন, আর তার সাথে আমটা দিয়ে দিলাম। আমটা আর নুন দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে হালকা মানে আছে, তো ওটা একটু নরম হবে, তারপরে ওর মধ্যে কিন্তু জল যাবে। আর ওই আমের চাটনির জন্য আমি কিন্তু একটা ভাজা মশলা করেছিলাম, সেটা হলো একটু মৌরি আর শুকনো লঙ্কা একটা, তো আমি ওটা জাস্ট ভেজে আমি রেখে দিয়েছি। আর আমটা অনেকটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি ওর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আর এদিকে ঘুগনিটা আমি ঢেলে দিয়েছি, দেখতেই পেলে। আর যেই মশলাটার কথা বলছিলাম আমের চাটনি, সেই মশলাটা হলো এটা। এটা দিলে যা টেস্ট হয় গাইস, জাস্ট অসাম লাগে। আর আমি দেখো টমেটো দিতে ভুলে গেছিলাম, তো টমেটো আমি পরে দিলাম ঘুগনিতে।
আর এইদিকে নুন, হলুদ আর জিরে দিয়ে একটু মাখিয়ে রেখেছি জিরের গুঁড়ো দিয়ে এই চর্বিটা, খাসির চর্বি যাবে। সত্যি কথা বলতে এই ঘুগনিটা নাকি সবার খুব পছন্দ হয়েছিল, সবাই খুব ভালো খেয়েছে, সবাই বলেছিল, নাম করেছিল, তার জন্যই বললাম, আমি নিজে কিছু বাড়তি কিছু বলছি না। তো এবার বাটা মশলা, মানে বাটা মশলা বলতে গরম মশলা, সেটা দিয়ে দিলাম বাটা দিয়ে দিয়ে এবার আমি নামিয়ে নেব। আর কিচ্ছু যাবে না এতে, এত টেস্ট হয়েছিল, আমার এখনই জিভে জল চলে আসছে। আর খাসির চর্বিটা দেওয়াতে আরও বেশি কিন্তু টেস্ট বেড়েছিল। আর এইদিকে মাটন তো হচ্ছিলই, দেখো কাণ্ড আমার বরের। তো আমার বর ওখানে মন দিয়ে রান্না করুক। আর এবার বর বলছে যে আমি মটন রান্না করছি দেখো। তো তো মটন ও আর মা মিলেই করেছিল, তো সেটাই। আর এইদিকে নিয়ে আসলাম দেখাতে আসল কনে আর তার বরকে, মানে আমার বোন আর হচ্ছে বোনের বরকে দেখালাম। এই যে বোন আর বোনের বর, আর বোনের বরের জন্য এই যে পাঞ্জাবিটা নেওয়া হয়েছে, মানে ভাইয়ের জন্য। আর এইদিকে বোনের জন্য একটা শাড়ি, ব্লাউজ আর একটা সায়া নেওয়া হয়েছিল, ওকে পরানো হবে তাই এইটাই ও পরে আইবুড়ো ভাত খাবে, তো সেটাই দেখালাম। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে কালারটা। আর ও একটু এরকম টাইপের এক টাইপের শাড়ি পছন্দ করে, একই একটাই কালার হবে এরকম টাইপের শাড়ি পছন্দ করে, তাই দেখিয়ে দিলাম। আর এইদিকে পাবদা মাছ হয়ে গেছে, তারপরে কাতলা মাছের একটা ঝোল হয়ে গেছে ধনে পাতা টাতা দিয়ে, তারপরে এখানে ভাজা সব কমপ্লিট, শাক কমপ্লিট, বড়া ভাজা সব কিছু কমপ্লিট। আর এইদিকে আলাদা করে পায়েস হয়েছিল, মানে চুষি পিঠের পায়েস হয়েছিল, সেটাই দেওয়া হলো। আর বনু তো এখানে রেডি হয়ে এসে গেছে, বনু আর ভাই। তারপরে ঠাম্মা এই যে আশীর্বাদ করে নিল, একে একে সবাই আশীর্বাদ করবে, ঠাম্মা, আমার মা আর আর এক মা, মানে দুই মা আমার, তো আশীর্বাদ করছে। চলো দেখতে থাকো।
এবার দাও তো মা।
একে একে আশীর্বাদ করার পর ওদেরকে খেতে দেওয়া হলো, ওরা খেয়ে নিয়ে তারপরে আমরাও খেয়ে নিলাম। তো চলো আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা।
আমি এইভাবে আলসের মতো এইভাবে বসে বসে করছি।
লাস্টে কি হলো সেটাও দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাপোর্ট করো আমার চ্যানেলটিকে।
হ্যাঁ
চলো টাটা।
আরে ভাত দিয়েছি, তোমরা আগে বসো, আমি ভাত দিয়ে দেবো।
এই বোন।
মা কোথায়? মা বসবে তো?
হ্যাঁ হ্যাঁ, মা বসছে।
দেখো ঢেকে ঢেকে দিল।
একটা পাবদা দাও, কাতলা খাবো না আমি।
হ্যাঁ, খাবি না?
সবাই হাসতে পারে। তাকাও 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 না।
এও দেখতে যা, তুইও মা, তুই ধুয়ে দে। বলে।